ঢাকায় মার্কিন রাষ্ট্রদূতের পদটি প্রায় ছয় মাস শূন্য। পিটার হাস অবসর গ্রহণের পর থেকে এই শূন্যতা। গত মে মাসে প্রেসিডেন্ট জো বাইডেন ডেভিড মিলকে মনোনীত করেছিলেন, কিন্তু মার্কিন সিনেটে তার নিয়োগ এখনও আটকে আছে। তাই সাবেক মার্কিন কূটনীতিক ট্রেসি অ্যান জ্যাকবসনকে ভারপ্রাপ্ত রাষ্ট্রদূত হিসেবে নিয়োগ দেওয়ার কথা জানিয়েছে ঢাকায় যুক্তরাষ্ট্র দূতাবাস। বাংলাদেশে পিটার হাসের উত্তরসূরি হিসেবে যুক্তরাষ্ট্রের নতুন রাষ্ট্রদূত না আসা পর্যন্ত জ্যাকবসনই সামলাবেন দূতাবাসের দায়িত্ব। আগামী এগারো জানুয়ারি তিনি ঢাকায় এসে দায়িত্ব নেবেন বলে জানিয়েছে দূতাবাস। সাম্প্রতিক সময়ে অ্যাম্বাসেডর জ্যাকবসন নিকট প্রাচ্য বিষয়ক ব্যুরোতে ঊর্ধ্বতন উপদেষ্টা হিসেবে কাজ করেছেন। এছাড়া কূটনৈতিক জীবনে তিনি যুক্তরাষ্ট্রের রাষ্ট্রদূত হিসেবে তাজিকিস্তান, তুর্কমেনিস্তান এবং কসোভোতে দায়িত্ব পালন করেছেন। এর আগে ইথিওপিয়ার আদ্দিস আবাবায় ইউএস দূতাবাসের চার্জ the affairs ছিলেন জ্যাকবসন। নতুন এই নিয়োগ দেওয়ার পর প্রশ্ন উঠেছে, ডেভিড মিল আর ঢাকায় আসছেন কিনা। ডোনাল্ড ট্রাম্প প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব নেয়ার পর ডেভিড মিলের নিয়োগ বাতিল বা বহাল দুটোই হতে পারে। প্রেসিডেন্ট হিসেবে আগামী বিশ জানুয়ারি দায়িত্ব গ্রহণ করবেন ট্রাম্প। নিয়ম অনুযায়ী প্রথমে কাউকে রাষ্ট্রদূত হিসেবে মনোনয়ন দেন মার্কিন প্রেসিডেন্ট। মনোনয়ন অনুমোদনের জন্য সিনেটে পাঠানো হয়। সিনেট অনুমোদন দিলে নতুন রাষ্ট্রদূতের নিয়োগ আনুষ্ঠানিকভাবে ঘোষণা করা হয়। এতদিনেও সিনেটে অনুমোদন পাননি ডেভিড মিল, আর পাবেন তো? হোয়াইট হাউস জানিয়েছে, মিল এখন চীনের বেইজিংয়ে মার্কিন দূতাবাসের ডেপুটি চিফ অব মিশন হিসেবে দায়িত্ব পালন করছেন। তিনি একসময় ঢাকায় মার্কিন দূতাবাসে উপরাষ্ট্রদূত হিসেবেও কাজ করে গেছেন। অভিজ্ঞ কূটনীতিক মিল মার্কিন পররাষ্ট্র দপ্তরে উপসহকারী পররাষ্ট্রমন্ত্রী হিসেবে কাজ করেছেন। ঢাকা, বেইজিং ছাড়াও তিনি ইউক্রেনের রাজধানী কিয়েভে মার্কিন দূতাবাসে কাজ করেছেন। কূটনৈতিক বিশ্লেষকেরা বলেছেন, এই নিয়োগ বিলম্ব যুক্তরাষ্ট্রের বাংলাদেশ নীতিতে পরিবর্তন বা কৌশলগত পুনর্বিবেচনার ইঙ্গিত হতে পারে। গত পাঁচ আগস্টের রাজনৈতিক পট পরিবর্তনের পর বাংলাদেশে গণতান্ত্রিক উত্তরণ এবং সংস্কার প্রক্রিয়ার দিকে নজর রাখার বিষয়টি যুক্তরাষ্ট্রের কাছে গুরুত্বপূর্ণ বলে বিবেচিত। এছাড়া যেহেতু বাইডেন সরকার ক্ষমতায় থাকছে না এবং রিপাবলিকান সরকার ক্ষমতায় আসছে, তাই বাইডেনের মনোনীত প্রার্থী ডেভিড মিল বাংলাদেশে আসছেন না, এটি ধরে নেওয়া হচ্ছে। ঠিক সতেরো বছর আগে দুই হাজার সাত সালে মার্কিন রাষ্ট্রদূতের ঢাকায় আসা ও যাওয়ার মাঝখানে অনুরূপ এক পরিস্থিতি তৈরি হয়েছিল। সে সময় প্যাট্রিসিয়া বিউটেনিস ইরাকের উপরাষ্ট্রদূত হিসাবে নিয়োগ পাওয়ায় গীতা পাসি প্রায় নয় মাস মার্কিন রাষ্ট্রদূতের দায়িত্ব পালন করেন। শাহরিয়ার শরীফ, ঢাকা।